বন্ধু আমার শুধুমাত্র কসম আল্লাহর কোন ব্যক্তি যদি বেইমান কাফের মুশরিক নাফরমান পাপি জিন্দিগি নিয়া মৃত্যু পর্যন্ত পৌঁছে কোসম শুধু মৃত্যুর যন্ত্রণা শুধু যান কবদের যন্ত্রণা আল্লাহর কসম এটুকুই সহ্য করার ক্ষমতা তার থাকবে না এই যান কবজের যন্ত্রণার সামনে তার ষাট বছরের দুনিয়া যা ভোগ করছিল মজা করছিল এক সেকেন্ডে ভুলে যান ভাই আমার আখেরাত অনেকগুলো ঘাটি এক নাম্বারে হচ্ছে যান কবজ হওয়া মৃত্যু এরপরে কবর এরপরে হাসরের মাঠ এরপরে মিজান এরপরে ফুলসিরাত এরপরে জান্নাত জাহান নাম এবং এক একটা হাজার হাজার বছরের ঘাট লম্বা ঘাটি ইমানদার আমি শুধু এই কথাটাই এখন শুনাইতে চাই এই তর্জমাটা বললে আমার কথা শেষ এটাই আমার বক্তব্য ভাইয়া কবরে লম্বা সময় থাইকা কি কষ্ট পাইবা বেনামাজি সন্তান হারাম উপার্জনকারী বাবারা বে পদ্মা মা বোন সেটা তো লম্বা বিষয় হাসরের মাঠ কি পরিমাণ লম্বা মিজানের পাল্লার সময়টা কি পরিমাণ কঠিন হবে আমল নামাটা যখন বাম হাতে দেয়া হবে তখন কি পরিমাণ চিৎকার করবে রাত পার হতে তিরিশ হাজার বছরের রাস্তা এই অন্ধকারাচ্ছন্ন রাস্তা কিভাবে পার হবে সে তো পরে লম্বা বিষয় শুধু যান কবজের সময় মৃত্যুর যেটাকে বলে রুহু কবজ হওয়া মৃত্যুবরণ করা এই কষ্টটাও তো সহ্য হইবে না এই কষ্টটা তো সহ্য হবে কোরআনুল মধ্যে চার জায়গায় আল্লাহ তালা মোট মৃত্যুর যন্ত্রণার কথা বলছেন এক নম্বর ওয়াজা সকরাতুল মাউতি বিল হাক দেয়ালিকামা কুংতামিনহু তাহিদ রব্বুল আল আমিন বলেন বান্দা শুনে নাও সত্য সত্যই মৃত্যুর যন্ত্রণা আসবে সাকরাতুল মাউথ বলে এটাকে মৃত্যুর যন্ত্রণা মানে এ জান কবদের সময় লুহু কবজের সময়ের যন্ত্রণা মৃত্যুর সময়ের যন্ত্রণা কোরানুল কেরীমের মধ্যে আল্লা বলেন বলা উতারা ইদিৎ জলি মুনাফি গ মারা তিল মৌথ আল্লাহ বলেন সোনবান্দা আল্লাহর নবীকে বলেন বন্ধু আপনি যদি একটা নজর দেখতেন জালেমের মৃত্যু যন্ত্রণা কতটা ভয়ানক হবে ইদিৎ জলিম মুনাফি গ মারা তিলমৌৎ পল্মালা ইকাতু বাসিতু ঈদীহিম ফেরেস্তারা ওই নাফরমান পাপিকে ডাক দিয়ে বলবে হাত বাড়িয়ে বলবে আনফুসাকুম। হে আত্মা এই নাফরমানের শরীর থেকে বের বের হও হতে রুহ চাইবে না সারা দেহের মধ্যে নাফরমানের রুহু দৌড়াবে মালাকুল মালাকুলমদ আজরাইল একটা টান দিয়ে যখন রুহুটাকে ছিঁড়ে বের করবে কলিজা থেকে বের করবে একটা tane কন্ঠনালির কাছে চলে আসবে আল্লাহ বলেন ফালাউলা ইদা বালাগতিল হুলকুম কাছে যখন রুহুটা চলে আসবে না ফরমান তোর ক্ষমতা থাকলে এবার বাধা দাও না দাও বাধা দাও থামাও তরে এনা তোমার বন্ধু এনা তোমার বাপ থামাও আরে এ তো মরে যাচ্ছে তার ধরে রাখো ধরে রাখো পারা যাবে তো কথা বলেন না কেন আল ইয়োম তুজাওনা আযাবাল হুন আল্লাহর ফেরেশতারা জান কবজের মুহূর্তে কুদার কসম আল্লাহ বলছে জান কবজের সময় বলবে মনে রাখিস না ফরমান আজকে তোরে কবরে নিয়া চূড়ান্ত তোরে আজাদ শাস্তি ভোগ করাব তুই বুঝবি पीड़ा কারে কর মাস্তানি মাতবরি সুদের টাকা ঘুষের টাকা বাটপারি চিটারি অহংকার দম্ভ আয় না ফরমান এখন তোর এখন দেখাও আলিমা তুজে যাওন আজকে দেখাবো আজাবল লাঞ্ছনা কর আদা আও কবরের প্রথম ঘন্টা কবরের প্রথম ঘন্টাতেই তুমি বুঝবা আখেরাত কত কঠিন রাসূলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেন কবরে যেই নাফরমান প্রশ্নের জবাব দিতে পারবে না তিনটি প্রশ্নের তো আল্লাহ তালা বলবেন বা আব্দি ফেরেশতা আমার এই নাফরমান বান্দা মিথ্যা বলেছে ফাআফরিশুহু মিনান নার ওয়ালবাসুহু নার আমার নাফরমান বান্দার কবরে জাহান্নামের বিছানা বিছায়া দাও জাহান জাহান্নামের পোশাক দিয়ে আবৃত করে দাও ওয়ফতাহু লাহু বাবান ইলান্নার নার জাহান্নাম বরাবর তার কবর থেকে দরজা খুলে দাও কবর খুলে দাও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তখন কবর তারে ফেরেশতা যখন তাকে রাইখা যাবে কবর তারে ডান দিকের মাটি বাম দিকে একটা চাপ দিবে বাম দিকের মাটি ডান দিকে চাপ দিবে আল্লাহর কসম নবী বলেছেন হাত্তা তাখতালিফা আদলাউহু ডান পশের হাড় এবং এই বাম দিকে দিকে চলে চলে যাবে পাঁচরের তুমি গুলো উপরে রহন কর বাপ আমার আপনাদেরকে বলি আরামের টাকা উপার্জন করিয়া সুদের টাকা কিস্তির টাকা ঘুষের টাকা ওজনে কম দেওয়া টাকা হারাম ব্যবসার টাকা বাটপারি সিটারির টাকা দিয়া বংশ ফ্যামিলি স্ত্রী সন্তানের জন্য রাখা যাইয়েন না ওরা আপনারে বরবাদ করবে আপনি নিজেও বরবাদ হইলেন ওরারও বরবাদ করলেন শুধু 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 আপনি মূল্য পৃথিবীতে কামাই রোজগারই থাকবে আর পৃথিবীতে যে তোর রোজগার থাকবে আপনার ফুতেই কামাই করতে পারবো আপনি হালাল ভাবে যে দূর পারেন করে দিয়েছে বাকিটা আপনার ফুতে করবে না পড়লে মরে যাবে অসুবিধা কি না খাইয়া যদি কেউ মরে যায় কেন মৃত্যুবরণ করা তো বেজ্যুতি ঠিক না কথা বলেন না কেন না না বলেন বলেন কেউ মরে যাও এটা কি শরমের কথা নাকি ভাই বলো ছেলে বলো আরে ছি ছি জি মরে গেল কেমন শরমের কথা এটা কেমন এটা কথা হইলো কোনো তো তে মরলে কীছে মনে করে না ঠাইকে মরেই গেছে তো মরলে কীছে মরণ কি শরমের প্রচুর বাপ দাদা চৌদ্দ গোষ্ঠী মরছে তো আমি মরলে সবই আহ এজন্য বন্ধু আল্লাহ তাআলা বলছেন বলেও তারা ইদি আলিমন এই শোনেন বন্ধু আপনি যদি একটা নজর দেখতেন আমরা তফসির কিতাবে পড়ছি আত্মাদ কেরা ইমাম কুর্তুবী রহমতুল্লাহর কিতাব আত্মাদ কেরা ফি আহওয়ালীল মাউতা ইল আখেরা অনেক সুন্দর কিতাব বাংলা অনুবাদ হয়েছে মৃত্যুর ওপারে ইমাম কুর্তুবীর খুব সুন্দর অনুবাদটাও অসাধারণ এই বইটা আছে ইব্রাহিম আলাইসাল্লাম একবার আজরাইলকে বলছিল মালাকুল মৌদ আজরাইল নাফরমানের যান কবজ করবার সময় তুমি যে চেহারাটা হয় তোমার ওটা আমার একটু দেখাও মালাকুল মৌত আজরাইল বলছিল হে আল্লাহর নবী কসম আপনি এটা দেখতে চাইন না আপনি সহ্য করতে পারতেন ইব্রাহিম আলাইসাল্লাম সালাম বললেন না মা আজরাইল আমি এটা দেখুমই তুমি আমার দেখাও একটা অনুশাস মালাকুল মুদ আজরাইল কোন পাপী ব্যক্তির জান কবজের সময় যেই বিভৎস কুৎসিত আকৃতি ধারণ করে আল্লাহর কসম ওই আকৃতি যখন ধারণ করছেন ইব্রাহিমের সামনে ইব্রাহিম নবী সাল আলাইহি একটা চিৎকার মাইরা বেহুশ হয়ে গেছে লব্বা সময় পরে যখন হুঁশ আসছে তো আমি নিজে পড়ছি কিতাবে আরবি কিতাবে ইব্রাহিম আলাই আল্লাহকে বলছে আল্লাহ আপনার জাতের কসম মাওলা কোন নাফরমান পাপি তার কবরের আজাব আখেরাতের আজাব জাহান নামের আজাব কিছুই লাগবে না শুধু মালাকুল মৌদ আজরাইলের এই বিভৎস দৃশ্য যদি সে একবার দেখে তো তার ষাট বছরের নাফর মানির শাস্তির জন্য এটাই যথেষ্ট এখানে আল্লাহ তালা এই কথাটা বলছে আল্লাহ তালা বলেন কখনোই না বান্দা অর্থাৎ কোনোভাবেই থামাইতে পারবে না ইদা বালাগাতি প্রাণ যখন রুহ যখন কলিজা থেকে ছিঁড়ে ফেরেস্তা মালাকুল মৌ টান মারবে যখন কণ্ঠনালীতে পৌঁছে যাবে তখন আর কোনো না ফরমান কোন তো ইস্তেফার কোন চিৎকার কোনো ঝাড় কোনো ফুক কোনো ডাক্তার কোনো কবিরাজ কোন বৈদ্য কোন কিছু দিয়েই আর নিজেকে ফেরাইতে পারবে না ইদা বা কিয়া যখন কণ্ঠনালির মধ্যে ফেরেস্তা টান দিয়ে বের করে ফেলবে রুহ কলিজা থেকে কলব থেকে রুহুকে টেনে ধরবে যখন কণ্ঠনালীতে চলে আসবে পকেলা মান আশপাশের সকলেই তখন বলবে এই ব্যক্তি যে ছটফট করতেছে তারে এখন কোন কবিরাজ দিয়া ঝারাবে সবাই ডাক্তার কবিরাজ বৈদ্য ওজা খুঁজবে দেখো না কার কে পরিচিত আছে ডাকো অরে বাঁচাইবার চেষ্টা করো অভন্ন আন রাহুল আল্লাহ বলে কিন্তু ওই ব্যক্তি ঠিকই বুঝে ফেলেছে আজকে তাকে নিশ্চিত এই পৃথিবী থেকে বিচ্ছিন্ন হতে হবে আত্মীয় স্বজন তারা যদিও ডাক্তার কবিরাজের জন্য চিল্লা চিল্লি করছে কিন্তু লোকটা নিজেই বুঝে ফেলবে আন্নাহুল ফিরাক তাকে এখন এই দুনিয়ার মায়া থেকে বিচ্ছিন্ন হইতেই হবে কারণ মালাকুল তো রুহুটা ছিঁড়া ফেলছে কলিজা থেকে টান দিয়া ফেলছে আর তো ফেরত যাবে না আর তো ফেরত যাবে না ইন্নাল্লাহ হা ইয়াকবালু তাউবা থালা আবদিম আলম ইউঘার রির নবিসাল্লাল্লাহ খয়ালেই বলেন নিশ্চয়ই আল্লাহ তাআলা বান্দার তাওবা কবুল করেন যতক্ষণ পর্যন্ত না মৃত্যুর গড় শুরু হয় ওর আগ পর্যন্ত ফেরেস্তা টান দিলে মৃত্যুর যখন গড় শুরু হয় তখন যদি কোনো বান্দা তহবা করে আল্লাহ তালা সেই তহবা কবুল করে না সুজা হইয়া গেছে এই সময় হুজুর আনছে তোবা ভরাইয়া দেন তোবা এই সারা জিন্দিগির সিটারি বাটফারির তোবাটা এই দুইশোটা টেহা দিয়া আব্বারে মিল করিয়া দেন হ্যাঁ বেহস্ত দিয়া দিব বেহেস্ত হুজুরের আব্বার সম্পত্তি হ্যাঁ কথা বলেন না কেন ঠিক হুজুরের বাপের সম্পত্তি এটা তো এটা কি ধরনের পাব কিসের তওয়াব এটা এই ব্যাটার তো কোনো احساس আছে নাই আরে বোঝেন নাই আমার কথা তার তো কোনো অনুভূতিই নাই হে তো লরেও না বুঝেও না হে তো জানেই না কিসের করতে কি করতেছে আল্লাহ তালা বলেছেন আল্লাযিনা ইদা ফাআলু ফাহিশাতান আও যালমু ফারু লি ফাস্তাগফিরু লিযুনুবিহিম আল্লাহ বলছে আমার বান্দা যত বড় নাফর করুক করতে করতে যদি বড় থেকে বড় জুলুমও করে কিন্তু তৎক্ষণাৎ যদি আমি আল্লাহকে স্মরণ করে আর আমার কাছে দুই হাত তুলে মাফ চায় পিছনের গুনা যদি ছেড়ে দেয় আর করবে না যদি ওয়াদা দেয় খুদার কসম কোরআনে আছে আল্লাহ বলেন বান্দা আমি পুরা পুরি একশো একশো মাফ দিয়ে দেব পুরা মাফ উলা ইকা জাজাউহুম মাক্স না তুমি যখন তোমার বুঝ ছিল তখনই তুমি তওবা করছিলা ঠিক আছে কিন্তু যখন মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে যায় তখন আর তওবা কবুল হয় না ওলাই সতী তৌবা তুলিল্লা দিনা ইয়ামালুন সাই আত হাতিদা যা আহাদাহু উল মৌতু কলা ইন্নি তুবুতুল আন এই যে কোরআন শরীফের আয় আল্লাহ বলেন ওই ব্যক্তির তওবা তওবা নয় পুরা জিন্দিগি না ফরমানি করেছিল অতপর যখন মৃত্যুর সময় আসলো আজরাইল উপস্থিত হলো এখন বলতেছে আমি আল্লাহ এখন তওবা করলাম আল্লাহ বলে না বান্দা এমন তওবা হবে না তাইলে তওবা করবেন কখন এখন কখন বাবা এখন এখন আছে দেবাগ আছে যখন আখল আছে তখন বুঝ আছে যখন আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন ওয়াল তফাক আল্লাহ বলেন নাফরমান তখন ভয়ে আর আতঙ্কে মালাকুলম উত্তরটাকে টেনে বের করছে আজরাইলে সে সামনে দাঁড়ানোর সাথে সাথে নাফরমান এই পরিমাণ ভয় পেয়ে গেছে ওয়াল্তফিসুবি দুইটা পাওয়ের গোসা মানে পায়ের গোসা বোঝেন না গোড়ালি নিচের অংশ আর কি জুতা পরি আমরা যেটা এই গোসা আল্লাহ বলেন এক গোসার সাথে আরেক গোসা মানে দুই পাও এইভাবে মিল লাগেছে এটা যে একটু নড়াবে একটু একটার উপর একটা উঠাবে অথবা কদ্দুর সরাবে ভয়ে আতঙ্কে আল্লাহ বলেন না ফরমান এটাও ভুলে যাও পাওটা নাড়াবার ক্ষমতাও আল্লাহ আল্লা বলেন এই অবস্থাতেই আমি আল্লাহর কাছে ফিরতে ফিরতে হবে হবে মৃত্যুর ভীষণ বড় যন্ত্রণা হবে অর্থাৎ এখানে ফেরেস্তা প্রথম তো টান দিবে ফুলের মতো ছিঁড়া ফেলবে ফুল যেভাবে গাছ থেকে ছিঁড়ে ফেলে কলিজা থেকে রুহু তো ছিঁড়ে ফেলবে কণ্ঠনালির কাছে আটকায়া যাবে তখন সে বারবার চেষ্টা করবে নিজের রুহু ফেরত নিতে কিন্তু ফেরত নিতে পারবে না আল্লাহ তালা বলেন মৃত্যুর মারাত্মক সাকরাতুল মৌ তখন শুরু হবে ভীষণ যন্ত্রণায় শরীর পাওটাও নাড়াইতে পারবে না এই অবস্থাতেই এই জোরাজুরি টানাটানি অবস্থার মধ্যে তাকে আল্লাহর কাছে ফিরতে এবার আল্লাহ শেষ কথা বলে এবার শুনুবান্দা। এই নাফরমানের মৃত্যু যন্ত্রণা এতটা ভয়ানক কেন হলো এই লোকটার আল্লাহ তালা বলেন ফেলা ওই ভাই ছেলেরা শোনো ভাই আবার শোনো যা এই ধমকাইছি খুদার কসম দুশি নিয়ে ধমকাই নাই তোমার সাথে কোনো বিদ্বেষ নিয়ে ধমকাই নাই কলি যা বড়া এটুকু ফিকির নিয়েই বলি যে এক ছেলে বদলে যাক একটা নওজোয়ান বদলে যাক দিনের চিৎকার চেঁচামেচির দ্বারা এই দিবা নিশির এই বলার দ্বারা যদি একটি বাচ্চাও একটা ছেলেও একটা কিশোর একটা যুবক একটা তরুণ একটি মুসলমানের মা মেয়ে যদি বদলায় হতে পারে ওই একজনের উসিলা আল্লাহ আমাদেরকে মাফ করে দেবে এই আশায় ভাইয়া এই আশায় এই আশায় যুবক ভাইয়া তোমরা ইসলামের দিকে ফেরা দরকার তোমরা আল্লাহর দিকে ফেরা দরকার চারিদিকে সারা পৃথিবী জুড়ে সমস্ত ষড়যন্ত্র ইসলামের বিরুদ্ধে মুসলমানের বিরুদ্ধে তোমরা দেখছো ভাইয়া গাজার মধ্যে মুসলমানের রক্তে ভাসতেছে ফিলিস্তিনে মুসলমানের রক্তে ভাসছে আজ আবার লেবানরে মুসলমানের রক্তে জমিন ভেসে গেছে এত রক্ত প্রতিদিন মুসলমানের ঝরছে পরও কেমনে নামাজ না পইরা থাকো এর পরও কেমনে দুশ্মনের মতো চলাফেরা করো কার মতো চুল সাজাইলা কার মতো জামা পড়লা, কার মতো নিজেকে পরিচয় দিলাম যেই বেইমানদের সাথে তোমার চুল জামা শরীর প্যান্ট কথাবার্তা মিলাইস খোদার ভাসায় দিচ্ছে এটা তো ভাবা উচিত ভাবা উচিত সারা দেশে আমার এই ছোট্ট বাংলাদেশেও কি পরিমাণ ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র আমি গত আগস্ট মাসে উত্তরবঙ্গ ছিলাম চল্লিশ দিন দাওয়াতের তাবলিগের সফরে আল্লাহর রাস্তায় মেহনতে চল্লিশ দিন এক চিল্লা সফরে ছিলাম জুলাই মাসের একত্রিশ তারিখ থেকে সেপ্টেম্বরের নয় তারিখ পর্যন্ত তো ওইখানে দেখছি আমি দশটা উপজেলায় অসংখ্য খ্রিস্টানদের গির্জা যেখানে প্রতিদিন আল্লাহ প্রতিদিন খ্রিস্টানরা এই ইউরোপ থেকে আসা খ্রিস্ট ধর্মের অনুসারীরা তারা আমাদের এই বাংলাদেশে উত্তরবঙ্গে প্রতিদিন আমাদের সমাজে সমাজে খ্রিস্ট ধর্ম প্রচার করে একজন দুইজন করে মুসলমানকে খ্রিস্টান বানাচ্ছে আমি নিজ চোখে দেখছি দেখছিকে পঞ্চাশটা গির্জা দেখছি একটি জেলার মধ্যে চল্লিশ দিন ছাব্বিশ জন সাথী দাওয়াত তবলিগের নেসবতে রাত দিন আলহামদুলিল্লাহ আল্লাহ করাইছে মেহনত করছে ষোলো জন আলেম ছিল আমাদের জামাতে চল্লিশ দিন পরে আলহামদুলিল্লাহ কাকরাইলে যখন আমরা এই দিনাজপুর এক জেলা থেকে জামাত বের হইছে আল্লাহ করাইছেন আল্লাহর দয়া পরবর্তীতে আমাদের এই জামাত আমরা নিয়ে আসছি চল্লিশ দিনের জন্য আবার বের হয়েছে শুধু দিনাজপুরের আমরা যেটুকু অঞ্চলে মেহনত করছি ওইটু থেকে সাড়ে নয়শো তেষট্টিটা জামাত আলহামদুলিল্লাহ আল্লাহ আল্লাহ করাইস তো এজন্য জন্য বললাম প্রতিনিয়ত আমাদের পার্বত্য চট্টগ্রামের হালাত খবর নেন কি হচ্ছে একদিন ঘুম থেকে শুনবেন উঠে পার্বত্য চট্টগ্রাম আর আমাদের কাছে নাই গোটা বাংলাদেশে পুরা বাংলাদেশ যত বর্গমাইল এর তিন ভাগের এক ভাগ হল পার্বত্য চট্টগ্রামের তিনটা জেলা নাই কথাটা আমার সারা বাংলাদেশের আয়তন যেদ্দুর যদি তিন ভাগ করে শুধু তিন জেলা রাঙ্গামাটি খাগড়াছড়ি বান্দরবন পার্বত্য চট্টগ্রামের এই তিন জেলাই এক তৃতীয়াংশ বাংলাদেশে বুঝেন হিসাব হ্যাঁ প্রতিদিন কাফের কাদিয়ানি তারা মুসলমানদেরকে কাদিয়ানিতে বানানোর জন্য তাদের কার্যক্রম করছে অসংখ্য অথচ সারা পৃথিবীর মুসলমানের কাছে ওলামাইকারের কাছে সারা পৃথিবীর মুসলমানের কাছে একথাই স্পষ্ট অকাট্য যে কাদিয়ানিরা একশো একশো কাফের একশো একশো কাফের একশো একশো কাফের হান্ড্রেড পার্সেন্ট কাফের কাদিয়ানি একটি ভিন্ন ধর্ম ইসলাম একটি ভিন্ন ধর্ম ইসলাম এবং কাদিয়ানিয়া এক ধর্ম হইতে পারে না এক ধর্ম হইতে পারে প্রকাশ্য কাফের প্রকাশ্য কাফের জানো না মিয়া এই বেঈমানরা নিজেদেরকে মুস আহমদিয়া মুসলিম বলে কেসের আহমদিয়া মুসলিম কি মুসলমান তো মুসলমান কোরআনে আল্লাহ বলছেন হুয়া সাম্মাকুমুল মুসলিমিন আল্লাহ তাআলা বলছে তোমাদের নাম তোমাদের পিতা ইব্রাহিম রেখেছেন মুসলমান আবার আহমদিয়া মুসলমান কি তা আলগা শব্দ লাগালা কেন

আল্লাহ বলছে সর্বোত্তম মানুষ সর্বশ্রেষ্ঠ মানুষ হলো তিন ব্যক্তি এক নাম্বারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে দুই নাম্বারে যে যাবতীয় ন্যাক আমল করে তিন নাম্বারে সর্বদাই যে নিজেকে মুসলমান পরিচয় দেয় কি পরিচয় দেয় আমি মুসলমান নাকি আমি ঢাকাইয় মুসলমান আমি মুসলমান খাস খালাস আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আমার ভাই আমার ছেলেরা আমার নৌজওয়ানরা ফেরা দরকার ইসলামের জন্য যান বাজি না রাখলে আমরা ফিকিরি না করলে নিজের ইমান নিজের ইসলাম নিজের আমল নিজের আখলা সুন্দর না করলে ভাইয়া পারতানা স্লোগান দেওয়া আর জীবন দেওয়া এক কথা না স্লোগান দেওয়া সহজ ভাইয়া তো দুশ্মনের মোকাবেলায় দাঁড়ানো কঠিন কঠিন এজন্য ভাই নিজের কলিজার ভিতরে যদি ইমান না থাকে আখেরাতের ফিকির না থাকে কপালে যদি সেজদা না থাকে তুমি কাফের মোকাবেলায় দাঁড়াইতে পারতাম মাহাদির পক্ষে থাকতে পারত না বিরুদ্ধে লড়তে আল্লাহ আমাদের প্রত্যেকটা যুবককে মাহাদির সৈনিক বানিয়ে দেন শেষ কথা হলো এটাই বলতেছিলাম কেন মৃত্যু যন্ত্রণা হবে যান কবদের কষ্ট হবে কার আল্লাহ বলেন কেন এই ফালা সদ্দা কাওয়ালা সাল্লাহ আল্লাহ বলেন কারণ হলো সে আমি আল্লাহর কথায় বিশ্বাস করে নাই আমি আল্লাহর উপরে বিশ্বাস করে নাই এবং পলা সাল্লাহ পাঁচ অক্ত নামাজ আদায় করেনি এই জন্য ভাইয়া যার ইমান নাই তার মৃত্যু যন্ত্রণা হবে যার নামাজ নাই আল্লাহ বলছে সে ভীষণ কষ্ট পাবে মৃত্যুর সময় আর বাকিটা তো আছে পলা কিংকদা বাবতা বরং সে আমি আল্লাহর উপরে মিথ্যা আরোপ করেছে ইমান আনে নাই অতা আল্লাহ আমার প্রতিটা হুকুম থেকে মুখ ফিরাইয়া নিছে আল্লাহ বলেন সুম্মা জাহাবা ইলা আহলিহি ইয়াতামাত্তা মাত্রা আমার নাফরমানি করছে আমার বিরুদ্ধাচরণ করছে আমার হুকুমের উল্টা করছে অথচ এর পরেও স্ত্রী সন্তান পরিবারের মাঝে গর্ব কইরা অহংকার কইরা আনন্দ ফুর্তিতে জিন্দিগি কাটাইছে সিটারি বাটপাড়ি অন্যায় দুর্নীতি অনিয়ম নামাজ নাই বন্দিগি নাই হালাল হারামের পার্থক্য নাই এরপরেও গড় সংসার বউ বাচ্চার মধ্যে এভাবে চলছে মনে হয় যেন কোনো টেনশনই নাই আল্লাহ বলেন এই অহংকারী এই গাদ্দারির কারণে মালাকুল মৌদ আজরাইল যখন রুহু কবজ করবে তখন কলিজার থেকে রুহুটা সিররা ভিরা এরপরে কবচ করবে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ তালা শেষ বলেন আমি যেটুকু পড়ছি আউলা আলাকা কাফা আউলা সুম্মা আউলা আলাকা কাফা আউলা আল্লাহ বলেন বান্দা এই বান্দা আমি চারবার বলছি বান্দা চারবার তোমার জন্য দুর্ভোগ তোমার জন্য দুর্ভোগ তোমার জন্য দুর্ভোগ তোমার জন্য দুর্ভোগ চারবার আউলা আলাকা ফা আউলা সুম্মা আউলা আলাকা ফা আউলা কয়টা হইল চারটা এ কেন চারটা কেন এক তোমার যান কবজের সময় তোমার দুর্ভোগ দুই তোমার কবরে দুর্ভোগ তিন হাসরের মাঠে দুর্ভোগ চার জাহান নামে দুর্ভোগ তুমি যান কবজের সময়ও কষ্ট পাইবা তুমি কবরেও কষ্ট পাইবা তুমি হাসরেও কষ্ট পাইবা তুমি জাহান্নামেও কষ্ট পাইবা লাকা সুদান আল্লাহ মানুষ তুমি কি ভেবেছ আমি তোমাকে এমনি এমনি ছেড়ে দেব না কি ভাবছ এমনি এমনি অনর্থ কোন উদ্দেশ্য ছাড়াই আমি তোমার এমনি বানাইছি না বান ফাহাসি বি তুম আন্নামা খালাক না কুম আল্লাহ তালা বলল মান্দা তুমি কি এই ভেবেছো আমি তোমাকে বেহুদা বানাইছি এ খাইবার ফুর্তি করবা নাচবা গাইবা না ভাইবা আল্লাহ তালা আমাদের প্রত্যেককে ইমান দান করেন